বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো রঙ্গন গাছের পরিচর্যা। গ্রীষ্মকালীন অতি জনপ্রিয় একটি ফুল হলো এই রঙ্গন ফুল। রঙ্গন ফুল বিভিন্ন কালারের হয়ে থাকে, লাল, সাদা, হলুদ, গোলাপি, কমলা, বিভিন্ন কালারের। এটি যেহেতু একটি গরম জলবায়ুর গাছ, সেই কারণেই এই ফুলটি গ্রীষ্মকাল এবং বর্ষাকালেই বেশি ফুটতে দেখা যায়। শীতকালে এই গাছ সম্পূর্ণ ডরমেন্সিতে থাকে এবং গাছের বেশিরভাগ পাতাই শুকিয়ে যায়। আজ আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এই গাছের পরিচর্যা করব। কিভাবে পরিচর্যা করলে এই গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটবে তা জানতে হলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একটুও স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, কয়েকদিন আগে আমি এই রঙ্গন গাছের রুট ট্রিটমেন্টের ভিডিও দিয়েছিলাম, কিভাবে এই গাছকে টব পরিবর্তন না করে রুট ট্রিটমেন্ট করা যায়। যদি তোমাদের গাছ অনেক দিনের পুরনো হয় এবং খুব ছোট টবে থাকে তাহলে কিন্তু অবশ্যই রিপোর্টিং করতে হবে, কিন্তু যদি গাছের বয়স কম হয় রিপোর্টিং করার কোনো প্রয়োজন নেই। যদি দেখছো যে ড্রেনেজ হোল দিয়ে রুট বেরিয়ে আসছে না অথবা নিচ থেকে গাছের প্রচুর পরিমাণে শিকড় খুব বেশি হয়ে যায়নি, সেক্ষেত্রে কিভাবে এই গাছের পরিচর্যা করতে হবে তা আমার আগের ভিডিওতে রয়েছে, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। তো বন্ধুরা দেখো, আমি রুট ট্রিটমেন্ট করার পর এই গাছে কিন্তু নতুন কচি কচি পাতা এসেছে এবং তার সাথে এসেছে প্রচুর পরিমাণে কুঁড়ি, অর্থাৎ এই গাছে কিন্তু গুচ্ছাকারে প্রচুর পরিমাণে ফুলও ফুটবে। তো এই গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে যেমন খাবার প্রয়োজন, কিন্তু তার সাথে সাথে রয়েছে আরও কিছু টিপস। তো বন্ধুরা, এই যে গাছটা দেখছো, এই গাছটা কিন্তু আমার একটা জমির হলুদ রঙ্গন ফুলের গাছ। এই গাছে আমি হালকা করে প্রুন করে দিয়েছি। তো প্রুন করে দেওয়ার পর দেখো প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়িও চলে এসেছে এবং সাথে নতুন নতুন প্রচুর পরিমাণে ডালও আসছে। তো তোমরা যদি এখনও পর্যন্ত তোমাদের গাছের প্রুনিং না করে থাকো তাহলে কিন্তু এইভাবে অবশ্যই প্রুনিং করে দেবে। এটা হলো সফট প্রুনিং। আর যদি হার্ড প্রুনিং করতে চাও তাহলে অনেকটাই নিচ থেকে কিন্তু ডালগুলোকে কাটতে হবে। বন্ধুরা, এবার বলবো এই রঙ্গন গাছকে তোমরা কোথায় রাখবে। এই রঙ্গন গাছ কিন্তু ফুল সানলাইট খুব পছন্দ করে, কিন্তু যখন প্রচণ্ড পরিমাণে সূর্যের তাপমাত্রা বেড়ে যায় ঠিক সেই সময় কিন্তু এই গাছকে একেবারেই ফুল সানলাইটে রাখবে না। সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত রোদ্দুর লাগে, ঠিক এমন একটা জায়গায় এখানে এই গাছটাকে রাখবে। তারপর থেকে কিন্তু একটু সেমিশেডের মধ্যে রাখলে ভালো হয়। এর পরের যে কাজ সেটা হলো এই গাছের গোড়ায় কোনো রকম কোনো আগাছা হতে দেবে না। আগাছা কিন্তু গাছের বেশিরভাগ খাবার গ্রহণ করে নেয়, গাছকে খাবার খেতে দেয় না। সেই কারণে এই আগাছাগুলোকে তুলে ফেলতে হবে এবং মাসে দুবার করে এই গাছের মাটি নিড়ানির সাহায্যে খুব ভালোভাবে খুশে দিতে হবে। এই গাছের মাটি কিন্তু সব সময় একটু ময়েশ্চার রাখার চেষ্টা করবে, তাই মাটিটা এমনভাবে বানাবে যেন একটু সব সময় আর্দ্রতা বজায় থাকে। এই গাছের মাটি যদি আর্দ্র থাকে তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আসে এবং গাছের খুব ভালোভাবে বৃদ্ধি হয়।
বন্ধুরা, এবার আসি খাবারের কথায়। এই গাছ কিন্তু সব সময় জৈব খাবার খুব বেশি পছন্দ করে, রাসায়নিক সার খুব একটা পছন্দ করে না। তবে যদি তোমরা জৈব খাবার না পাও সেক্ষেত্রে রাসায়নিক খাবার অবশ্যই প্রয়োগ করতে পারো, কিন্তু আমি বলবো যদি জৈব খাবার বাড়িতে থাকে তাহলে অবশ্যই জৈব খাবার ব্যবহার করবে। আমি আজ সম্পূর্ণ জৈব খাবার দিয়ে আমার গাছের পরিচর্যা করব। তো দেখো বন্ধুরা, প্রথমেই যে খাবারটা আমি এখানে নিয়েছি সেটা হলো সরিষার খোলের গুঁড়ো। সরিষার খোলের গুঁড়ো আমি এখানে নিয়ে নেব 2 চামচ পরিমাণ। আমি যেহেতু দুটো টবে এই খাবারটা প্রয়োগ করব সেই কারণে আমি 2 চামচ পরিমাণ সরিষার খোলের গুঁড়ো নিয়েছি। তোমাদের কাছে যদি একটা গাছ থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু 1 চামচ সরিষার খোলের গুঁড়ো নেবে। তো এবার দেখো বন্ধুরা, আমি এখানে নিয়েছি হাফ চামচ পরিমাণ হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড কিন্তু গাছের খিদে বাড়ায়। আমি যে খাবারগুলো দেবো এই হিউমিক অ্যাসিড খুব সহজেই গাছকে গ্রহণ করতে সাহায্য করবে। এরপর নিয়ে নেব বন্ধুরা চা পাতা। এটা কিন্তু ইউজ করা চা পাতা। ইউজ করা চা পাতা আমি এখানে 4 চামচ পরিমাণ নিয়ে নেব। ইউজ করা চা পাতা না নিয়ে তোমরা যদি ফ্রেশ চা পাতা নাও সেক্ষেত্রে 2 চামচ নেবে। এই রঙ্গন গাছ কিন্তু খুব অ্যাসিডিক সয়েল পছন্দ করে, আর ন্যাচারালিভাবে অ্যাসিডিক করার জন্য কিন্তু এই চা পাতার প্রয়োজন খুব বেশি। বন্ধুরা, এরপর আমি চতুর্থ খাবার যেটা নেব সেটা হলো পেঁয়াজের খোসার গুঁড়ো। পেঁয়াজের খোসাকে অন্তত 2 সপ্তাহের জন্য ফুল সানলাইটে রেখে দিতে হবে। তারপর যখন একটু দেখবে ক্রিস্পি হয়ে গেছে ঠিক সেই সময় মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু এরকম গুঁড়ো হয়ে যাবে। তো আমি এখানে 2 চামচ পরিমাণ পেঁয়াজের খোসার গুঁড়ো নিচ্ছি। গাছের পাতা দেখবে অনেক সময় হলুদ হয়ে যায়, শিরাগুলো সবুজ থাকে, তো এই পেঁয়াজের খোসার গুঁড়ো কিন্তু খুব ভালো কাজ করবে এই পাতা সবুজ করার ক্ষেত্রে। এবার আমি নিয়ে নিচ্ছি পাকা কলার খোসার গুঁড়ো। পাকা কলার খোসার গুঁড়ো আমি কিন্তু এখানে 4 চামচ নেব। তো পাকা কলার খোসার গুঁড়ো কেন নিচ্ছি? পাকা কলার খোসার গুঁড়োর মধ্যে রয়েছে ম্যাগনেশিয়াম, ক্যালসিয়াম রয়েছে, তারপর রয়েছে পটাশিয়াম। এগুলো কিন্তু একদম ন্যাচারালিভাবে আমাদের গাছকে কিন্তু খুব ভালোভাবে পটাশিয়াম প্রদান করবে, ম্যাগনেশিয়াম প্রদান করবে। তো এবার আমি যেটা নিয়ে নিচ্ছি বন্ধুরা, এটা হলো দুটো গাছের জন্য 2 চামচ পরিমাণ হাড়ের গুঁড়ো। এটা কিন্তু একদম স্টিম বোন ডাস্ট। তো তোমরা চাইলে এখানে যেমন হাড় কুচি পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারো। তো এটা খুব ভালোভাবে কাজ করবে, খুব তাড়াতাড়ি গাছ গ্রহণ করতে পারবে। তো দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ নিমখোল। নিমখোল গাছের মাটিতে দিলে কখনো নিমাটোড হতে দেয় না, তো সেই কারণেই আমি কিন্তু নিমখোল প্রয়োগ করছি। এরপর যেটা নেব সেটা হলো গোবর সার। গোবর সার আমি এখানে 4 মুঠো পরিমাণ নিয়ে নেব, এক একটা গাছের জন্য 2 মুঠো করে। তো গোবর সারের পরিবর্তে তোমরা কিন্তু অবশ্যই এখানে ভার্মি কম্পোস্ট নিতে পারো, এটা 1 বছরের পুরনো গোবর সার। তো দেখো বন্ধুরা, এবার খাবার প্রয়োগ করার আগে যে কাজটা আমার করতে হবে সেটা হলো এই গাছের গোড়ার মাটি খুব ভালোভাবে খুশে নিতে হবে এবং মাটিটাকে খুশে নেওয়ার পর মাটিটাকে একটু গাছের কাণ্ডের দিকে উঁচু করে দিতে হবে। গাছের শিকড়ের খুব কাছাকাছি এই খাবারটা কিন্তু আমি প্রয়োগ করব, যাতে গাছ খুব তাড়াতাড়ি খাবারটা গ্রহণ করতে পারে। তো দেখো মাটিটা আমি ভালোভাবে খুশে নিচ্ছি এবং হাতের সাহায্যে আমি ধীরে ধীরে এই মাটিটাকে উঁচু করে কাণ্ডের কাছে ঠেলে দিচ্ছি। তো দেখো এবার এই খাবারটা এই গ্যাপের মধ্যে দেবো এবং খাবারটা দেওয়ার পর যে উপরে যে মাটিটা উঁচু করে দিচ্ছি সেই মাটিটা দিয়ে আমি কিন্তু খাবারটাকে চাপা দিয়ে দেবো। তো দেখো এখানে আমি 4 মুঠো পরিমাণ গোবর সার যে খাবারটা আমি নিয়েছিলাম সেই খাবারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এবার আমি ভালোভাবে খাবারটাকে মিশিয়ে নিচ্ছি। এই যে কটা খাবার আমি নিয়েছি বন্ধুরা, এই খাবারগুলো কিন্তু খুব ভালো কাজ করবে এই রঙ্গন গাছের জন্য। তো তোমরা এখানে পেঁয়াজের খোসা নাও দিতে পারো, যদি না থাকে পেঁয়াজের খোসার গুঁড়ো না করতে পারো সেক্ষেত্রে শুধুমাত্র কলার খোসার গুঁড়োও নিতে পারো। আর আমি এখানে কিন্তু শিংকুচি বা লেদার মিল কিছুই নিলাম না, কারণ আমি এখানে চা পাতা নিয়েছি বা গোবর সার নিয়েছি, যেগুলোর মধ্যে কিন্তু অলরেডি নাইট্রোজেন রয়েছে, সেই কারণে আমি আর খুব বেশি নাইট্রোজেনের সোর্স হিসাবে শিংকুচি বা লেদার মিল দিলাম না। তো শুধুমাত্র এই কটা খাবারই আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে নিলাম। তো তোমরা এখানে চাইলে হাড়ের গুঁড়ো কিন্তু কুচিটা দিতে পারো, এই বোনডাস্ট নাও থাকতে পারে সবার কাছে। তো দেখো খাবারটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে দুভাগ করে নিলাম এবং দুটো গাছে আমি খুব ভালোভাবে এই যে কিনারা বরাবর, টবের কিনারা বরাবর আমি খাবারটাকে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ খাবারটাকে কিন্তু এইভাবে ভালোভাবে দিয়ে দিতে হবে এবং দেওয়ার পর মাটিটাকে ভালোভাবে চাপা দিয়ে দেবো। দেওয়ার পর আমি গাছে জল প্রয়োগ করব। তো দেখো অন্য আর একটা টবেও আমি বাদবাকি যে খাবারটা ছিল সেই খাবারটা কিন্তু খুব ভালোভাবে কিনারা বরাবর দিয়ে দিচ্ছি। দেওয়ার পর গাছের মাটিতে জল প্রয়োগ করব। বন্ধুরা তোমরা চাইলে কিন্তু বাদবাকি খাবারগুলো দিতে পারো, আর পেঁয়াজের খোসা আর কলার খোসার গুঁড়ো যদি না করতে পারো সেক্ষেত্রে ভিজিয়ে রেখে সেই জলটা কিন্তু অবশ্যই প্রয়োগ করতে পারো। সেক্ষেত্রে 3টে কলার খোসা এবং দুমুঠো পেঁয়াজের খোসা দুদিনের জন্য ভিজিয়ে রেখে তারপর সেই জলের সঙ্গে সাধারণ জল ডাইলিউট করে এই গাছের মাটিতে কিন্তু টবের মাটিতে প্রয়োগ করতে পারো, একই রেজাল্ট পাবে। সেক্ষেত্রে 10 দিন অন্তর অন্তর, আর আমি যে এই খাবারটা প্রয়োগ করছি গাছে এটা কিন্তু 15 দিন অন্তর অন্তর প্রয়োগ করতে হবে, অর্থাৎ মাসে দুবার। এই খাবারটা যদি প্রয়োগ করতে পারো গাছে কিন্তু গুচ্ছাকারে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং নতুন নতুন প্রচুর ব্রাঞ্চ তৈরি হবে। এবার বন্ধুরা বলি, গাছে তো খাবার দেওয়া হয়ে গেল, খাবার দেওয়ার পর এবার গাছে প্রয়োগ করতে হবে জল। এক্ষেত্রে তোমরা সাধারণ জল প্রয়োগ করতে পারো, আমি এখানে সাধারণ জল প্রয়োগ করব। যদি তোমরা কলার খোসা এবং পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখে সেই জলটা প্রয়োগ করো তাহলে বাদবাকি খাবারগুলো দিয়ে আর এখন এই জলটা কিন্তু এই পেঁয়াজের খোসা এবং কলার খোসা ভেজানো জলটা এখানে প্রয়োগ করবে। তো আমি এখানে সাধারণ জল প্রয়োগ করলাম। এবার বলি বন্ধুরা, যদি তোমাদের কাছে এই সমস্ত খাবার না থাকে, যদি অসুবিধা হয় জোগাড় করতে, তাহলে সেক্ষেত্রে তোমরা অবশ্যই রাসায়নিক খাবার প্রয়োগ করতে পারো। রাসায়নিক খাবার হিসাবে কি কি নেবে সেটা এবার আমি এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। তবে যে রাসায়নিক খাবারটা দেখাবো সেটা টবের মাটির ক্ষেত্রে না ব্যবহার করাই ভালো। আমার যেহেতু জমিতে অনেকগুলো রঙ্গন গাছ রয়েছে, আমি জমির গাছের ক্ষেত্রে কিন্তু আজ এখন যে খাবারটা দেখাচ্ছি এটা আমি প্রয়োগ করি জমির গাছের ক্ষেত্রে। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি গোবর সার। গোবর সার 4-5 মুঠো গোবর সার নিয়েছি এবং নিয়ে নিলাম আমি এখানে 2 চামচ পরিমাণ সরিষার খোলের গুঁড়ো। তো সরিষার খোল তোমরা ভিজিয়ে সেই পচানো জলটাও দিতে পারো। তো এবার নিয়ে নিচ্ছি আমি হাফ চামচ পরিমাণ লাল পটাশ এবং হাফ চামচেরও কম পরিমাণ ডিএপি। এখানে কালো ডিএপির যে দানাটা নিয়েছি, অনেক জায়গায় এখানে সাদা ডিএপির দানাও পাওয়া যায়, তো যেটা পাবে সেটাই ইউজ করবে। এবং চা পাতাটা কিন্তু অবশ্যই প্রয়োগ করবে বন্ধুরা। চা পাতা আমি এখানে এক মুঠো পরিমাণ দিলাম, যেহেতু আমি বললাম যে মাটির জমির গাছের ক্ষেত্রে প্রয়োগ করে দেখাবো তোমাদের। জমির গাছ অথবা বড় কোনো টবের মধ্যে যদি গাছ থাকে সেক্ষেত্রেও হবে।
এবং দিয়ে দিলাম আমি নিমখোল। তো দেখো এবার খাবারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি গাছের মধ্যে খাবারটা প্রয়োগ করব। তো আগাছা থাকলে আগেই বলেছি যে আগাছা যদি থাকে সেক্ষেত্রে আগাছাটাকে তুলে ফেলে দেবে এবং মাটিটাকে খুব ভালোভাবে নিড়ানির সাহায্যে খুশে দেবে। তো এই গাছটা আমার কিন্তু খুব ছোট একটা গাছ, বয়স খুব বেশি নয় গাছটা, ডাল থেকে আমি চারা তৈরি করে প্রতিস্থাপন করেছি এবং একটা হাফ ড্রাম কাটার মধ্যে গাছটা রয়েছে। তো দেখো এটা প্রায় 10 ইঞ্চি সাইজ হবে টবটার। তো এখানে আমি খাবারটা সম্পূর্ণ মিশিয়ে কিন্তু ঢেলে দিলাম। এবার আমি গাছে জল প্রয়োগ করে দেবো। তো বন্ধুরা তোমরা দেখেই নিলে যে কীভাবে জৈব খাবার প্রয়োগ করতে হয় এবং কিভাবে রাসায়নিক খাবার প্রয়োগ করতে হয়। এবার আসি এই গাছে পাতায় কী ফলিয়ার স্প্রে করবে। এই যে দেখাচ্ছি বন্ধুরা, দেখো এটা হলো সিউইড এক্সট্রাক্ট, এটা আমি বায়োভিটা এক্স নিয়েছি। তো তোমাদের কাছে যদি বায়োভিটা এক্স না থাকে যে কোনো সিউইড এক্সট্রাক্ট অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্টসও এখানে দিতে পারো, অনুখাদ্য। তবে এই সিউইডটা যেহেতু জৈব সেই কারণেই আমি এটা তোমাদের দেখাচ্ছি, তোমরা চাইলে রাসায়নিক অনুখাদ্য প্রয়োগ করতে পারো গাছে। তো দেখো এখানে আমি কিন্তু এই যে সিউইড এক্সট্রাক্টটা জলের মধ্যে গুলে নিয়েছি এবং গাছের পাতায় খুব ভালোভাবে স্প্রে করছি। এটা 1 লিটার জলে 2 ml গুলে ভালোভাবে কিন্তু গাছে সকালবেলা অথবা বিকালবেলা সূর্য ডোবার ঠিক আগে গাছের পাতায় স্প্রে করবে। তবে সকালবেলা গাছের পাতায় স্প্রে করলে খুব ভালো হয়, যদি সময় না থাকে সেক্ষেত্রে বিকালবেলা করতে পারো। তো এইভাবে যদি গাছে তোমরা ভালোভাবে সিউইড মাসে দুবার প্রয়োগ করতে পারো অথবা অনুখাদ্য, গাছে কিন্তু কখনোই কোনো সমস্যা আসে না। গাছের পাতার যে শিরা সবুজ হয়ে যায়, পাতা হলুদ হয়ে যায় বা অনেক সময় দেখা যায় কুঁড়িগুলো ঠিকভাবে বিকশিত হচ্ছে না, তো এই যদি অনুখাদ্য বা সিউইড এক্সট্রাক্ট প্রয়োগ করতে পারো তাহলে এই সমস্যাগুলো আর আসে না। গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে এবং গাছে খুব সুন্দর গ্রোথ আসবে। গাছে যে খাবারটা দিলাম এবং তার সাথে সাথে এই সিউইড এক্সট্রাক্ট যাতে যদি স্প্রে করো তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এবার বলি বন্ধুরা, এই গাছে যদি রোগ পোকার আক্রমণ হয়, রোগ পোকার আক্রমণ হোক বা নাই হোক, মাসে দুবার করে যদি এই কাকা জৈব কীটনাশক প্রয়োগ করতে পারো তাহলে গাছে কিন্তু কখনোই কোনো রোগ পোকার আক্রমণ থাকে না। অনেক সময় দেখা যায় কালো কুঁড়িগুলো কালো হয়ে যাচ্ছে, ঝরে পড়ে যাচ্ছে, তো এই কাকা জৈব কীটনাশক যদি মাসে দুবার করে প্রয়োগ করতে পারো, 1 লিটার জলে 2 ml গুলে খুব ভালোভাবে যদি স্প্রে করে দাও ঠিক বিকেলের সময়, তাহলে কিন্তু এই সমস্যাগুলো আর আসে না। তো বন্ধুরা এইভাবে তোমরা পরিচর্যা করতে থাকো, গাছে খাবার প্রয়োগ করো রাসায়নিক অথবা জৈব। তবে আমি আবারও বলবো রঙ্গন গাছ কিন্তু জৈব খাবার খুব পছন্দ করে। তো এইভাবে প্রয়োগ করতে থাকো তাহলে কিন্তু গাছে আর কোনো দিন কোনো সমস্যা আসবে না। এবং এটা মার্চ মাসের পরিচর্যা আমি দেখালাম, তোমরা মার্চ মাসে এখন প্রয়োগ করতে পারো খাবারটা অথবা মার্চ মাসের শুরুতে, তাহলে আর মার্চ মাসে দুবার এই একই খাবার দুবার প্রয়োগ করবে, আর কোনো খাবার প্রয়োগ করার প্রয়োজন নেই। গাছ কিন্তু দুর্দান্ত বৃদ্ধি পাবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। তো বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।